বিয়ে শাদী হয়েছে নাকি?
না ভাই না, বিয়ে শাদী হবে কি করে? যে অসহায় আর যে এতিম বাচ্চা ভাই, এখন চার ভাগ মানুষের শুধু যৌতুক চায়। তাই আমরা দুই বোন আমরা রান্না বান্না করে খাই, ছোট বোনটারে মাদ্রাসায় দিছি, কাজকর্ম করে খাই, লোকের বাসা বাড়িতে কাজ বাজ করি। তা এতদিনই কাজ করছি লোকের বাসা বাড়িতে, নিজের কাছে নিজের শরম লাগে ভাই। তো এখন একটা সেলাই মেশিনের দোকানে আমি কাজ করতেছি, মেশিনের কাজ করি। যদি কোনো ভাই আমার পাশে থাকে ইনশাল্লাহ দায়িত্ব রাখে, সে বুড়া হোক জোয়ান হোক বিবাহিত হোক, আমার তাতে কোনো দুঃখ নাই। যদি আমার এই এলোমেলো জীবনটা যে সাজায় দিবে ইনশাল্লাহ, আল্লাহর কাছে আমি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে তার নামে দোয়া করব, আল্লাহর রহমতে আমার যদি এই এলোমেলো জীবনটা যে সাজায় দিবে, সারা জীবন তার পায়ের নিচে আমি থাকবো ভাই। আমার ছোট বোনের মাদ্রাসার বিলটা আমি টানতে পারতেছি না, ঠিক মতন আমি কাজকর্ম করে খাইতে পারতেছি না, আমার বুকটা ফাইটা কান্না আসে। আমার এত বড় দুনিয়ায় থাক কেউ বলতে কেউ আমাদের নেই, এখন খুব কষ্টতে আছি ভাই। আমরা মানুষ হইতাম না, আজকে খালার কাছে মানুষ হয়েছে, আজকে বলে জায়গা জমিন দিতে, তো দেই নাই বিদায় আব্বারে নিয়ে চলে গেছে সে।
আচ্ছা আচ্ছা, তো তার জন্য এখন আপনার জীবন এলোমেলো হয়ে গেছে।
হ্যাঁ, আমাদের জীবন এলোমেলো হয়ে গেছে। যদি কোনো ভাই ইনশাল্লাহ আমার পাশে থাকে, আমি সারা জীবন তার পায়ের নিচে থাকবো। আমাদের মাথার উপর ছায়া হয়ে কেউ থাক, এত বড় পৃথিবীটা কেউ যদি আমার পাশে থাকতো, আমি সারা জীবন তার পাশে থাকতাম। আমার খুব কষ্ট হয় ভাই, খাওয়া খাইতে খুব কষ্ট হয়, অনেক কষ্ট। আল্লাহ ছাড়া আমার দরদি নাই। আমার পাশে কেউ থাকলে আমার সেমন খরচ দিতে হবে না, আমি সেলাই মেশিনের কাজ জানি ভাই।
তো কত ইনকাম হয় বোন আপনার?
ভাই আগে লোকের বাসা বাড়িতে কাজ করতাম, দিন 300 টাকা পাইতাম। খুব কষ্ট হয়, আর নিজের কাছে শরম লাগে মানুষের ওখানে কাজ করি।